হ্যাঁ, নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক ওপিনিয়নে আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। সাম্প্রতিক আমরা রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং স্কুল বন্ধ হয়ে যাওয়া ইস্যু নিয়ে, সেই সঙ্গে চাকরির ইস্যু নিয়ে বা বেকারদের কর্মসংস্থানের বিষয়টা নিয়ে আমরা কথা বলছি ধারাবাহিকভাবে, এবং জেআরবিটি থেকে শুরু করে এসসিটি বা অন্যান্য চাকরি, ফায়ার সার্ভিস বা যে কোনো বিষয়গুলো নিয়ে আমরা যতটুকু আমাদের কাছে তথ্য রয়েছে আমরা এগুলো তুলে ধরার চেষ্টা আমরা করে থাকি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে তুলে ধরার চেষ্টা আমরা করছি, গোমতী জেলার স্কুলগুলির যে চিত্র রয়েছে সেই চিত্র সংক্ষেপে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা আমরা করছি। যদিও লাইভে আমাদের একটি ভিডিও রয়েছে ইউটিউবে, তা বিস্তারিত এখানে উল্লেখ রয়েছে, তা আপনারা দেখে নিতে পারেন। এখানে আমরা যে চিত্র দেখছি, গোমতী জেলায় মোটামুটি 284টি স্কুল মার্জ হয়ে যেতে চলেছে বা অন্য স্কুলের সঙ্গে এগুলিকে বন্ধ করে স্কুলগুলিকে সেখানে অন্য কাছাকাছি 1 কিলোমিটারের কাছাকাছি বা 500 মিটারের কাছাকাছি যে স্কুলগুলি রয়েছে যেখানে যেখানে, সেই স্কুলগুলির সঙ্গে মার্জ বা মিশিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। অর্থাৎ এই স্টুডেন্টসগুলি ওই স্কুলে গিয়ে ভর্তি হবে। অর্থাৎ 1960-62 সালে সম্ভবত স্কুলটি স্থাপন হয়েছিল। পরবর্তীতে স্কুলটি স্থান পরিবর্তন হয়েছে। একজন সহৃদয়বান ব্যক্তি স্কুলটির জন্য সরকারিভাবে তিনি জায়গা দিয়েছিলেন, ব্যক্তিগত জায়গা, কোটি টাকা জায়গা দিয়ে দিয়েছেন। সেই স্কুলটি আজকে আমরা ভিজিট করছি এবং কি বলেছেন স্কুলের কাছাকাছি একজন যুবক ছাত্র কলেজ পড়ুয়া, সে কি বলছে সেটা আপনাদেরকে আমরা শোনাচ্ছি এবং শুনিয়ে আসছি। আমাদের বাকি আলোচনায় আমরা আসছি।
আছে। এখন স্কুলের মধ্যে কি জন্য আসে না ছাত্রছাত্রী এটা তো বলতে পারি না। এখন স্কুলে কি ভালোভাবে গাইড করানো হয়নি না মানে ছাত্রছাত্রীর ইন্টারেস্ট নেই তাও তো বলতে পারি না। এখন ছাত্রছাত্রী খুবই কম আসে, এটার কারণ কি আমি নিজেও বলতে পারি না।
শহরের কাছাকাছি বেসরকারি স্কুল রয়েছে বেশ কয়েকটি, আমরা দেখছি এগুলিতে প্রচন্ড ভিড়। অথচ
এখন সবাই চায় যে তাদের ছেলেমেয়েরা যাতে ভালো স্কুলে পড়াশোনা করুক, তাই এইসব স্কুলের মানে একটু চাহিদাটাও কমে গেছে। তাই সবাই চায় যে ভালোভাবে পড়াশোনা করুক, তাই সবাই শহরের ভালো ভালো স্কুলগুলোতে নিজের।
কাছাকাছি ভালো স্কুল আছে অনেক, মানে পুরনো স্কুল আছে, সেই স্কুলগুলিতে মানুষ যাচ্ছে দেখছো নাকি? যেমন রমেশ স্কুল তো এখনো রয়েছে, কেবি স্কুল রয়েছে,
হ্যাঁ, Ramesh school, KB school, Vivekananda school, এসব স্কুলের মধ্যে ছাত্রছাত্রীর অনেক ভিড় বেশি, কারণ ফেসিলিটি বেশি তাই জন্য ভিড় বেশি। কিন্তু এসব স্কুলে তো সে পরিমাণে ফেসিলিটি নেই, তাই জন্য আর এসব স্কুলের ছাত্রদের ইন্টারেস্ট নেই বেশি একটা।
ইন্টারেস্ট কম।
তো এই জায়গাটার নাম হচ্ছে ছনবন স্কুল।
এই জায়গাটার নাম কি? জায়গাটার
এটা স্কুলটা, এটা আমার বাড়ি। তো এই জায়গাটার নাম হচ্ছে গোমতী পল্লী।
গোমতী পল্লী। কি নাম তোমার?
দীপজিৎ সাহা।
কি করো তুমি?
আমি তো উদয়পুর কলেজে NSM কলেজের ছাত্র, সেকেন্ড সেমিস্টারে।
সেকেন্ড সেমিস্টার ছাত্র। ঠিক আছে, thank you. কি বলবে, মানে শিক্ষা ব্যবস্থাটাকে ভালোভাবে ইয়ে করতে গেলে গভর্নমেন্টের কি ধরনের স্কুলগুলি যেন বন্ধ না হয় আগামী দিনে, কি করলে ভালো হবে একজন স্টুডেন্ট হিসেবে মনে করো তুমি?
না, আমি মনে করি যে এসব স্কুলের মধ্যে ছাত্রছাত্রীরা পড়ার ইন্টারেস্ট জাগাতে হবে, নতুন নতুন কিছু করতে হবে, তাই যাতে ছাত্রছাত্রীরা ভালোভাবে পড়তে পারে। তাই এসব
এই জেলায় প্রায় 284টা স্কুল বন্ধ হয়ে যাচ্ছে এই বছর, যতটুকু খবর। অন্য স্কুলের সঙ্গে মার্জ করিয়ে দেওয়া হবে, মানে একটা সঙ্গে মিলিয়ে দেওয়া হবে বন্ধ করে। এটাকে কিভাবে দেখছো আগামী দিনে অনেকে মনে করছে স্কুলগুলি বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে অনেক শিক্ষক শিক্ষিকার পদ বিলুপ্ত হয়ে যাবে। এখন আগামী দিনে জব অপরচুনিটি তোমাদের যারা পড়াশোনা করছো এখন অনেকটাই কমে যাবে জব অপরচুনিটি, এটাকে কিভাবে দেখছো?
কিভাবে দেখতে বলছে, স্কুলের মধ্যে ফেসিলিটি থাকতে হবে, না হলে ছাত্রছাত্রীর ইন্টারেস্ট কমে যাবে। তাই আমি গভর্নমেন্টের কাছে এই অনুরোধ করবো যাতে স্কুল কলেজগুলোর মধ্যে সব রকমের ফেসিলিটি থাকে, যাতে সবাই সব রকমের ফেসিলিটি পায় এবং পড়ার।
যাই হোক, আপনারা শুনলেন কি বলেছে যুবকটা স্কুল বন্ধ হওয়ার কারণ এবং সরকারের কাছে কি আবেদন রেখেছে এবং স্কুলটির চিত্র আপনাদেরকে আমরা দেখালাম যে এখান থেকে 30 মিটার হচ্ছে জাতীয় সড়ক, শহরের মধ্যে স্কুল, সেই স্কুলের ছেলেরা আসছে না, 6 থেকে 7 জন স্টুডেন্ট মাত্র রয়েছে, যেখানে 3 থেকে 4 জন শিক্ষক রয়েছে। এই হচ্ছে শহরের স্কুলটির, আমাদের স্কুলটির হচ্ছে অবস্থা। এখন দেখাচ্ছি আপনাদেরকে অমরপুর ব্লক থেকে, অমরপুর যেটা টিটিএডিসির অধীনেই রয়েছে এবং স্টেট রান স্কুলও রয়েছে, এর মধ্যে 66টি স্কুল মার্চ করার কথা সুপারিশ করছে গোমতী জেলা শিক্ষা আধিকারিক। অম্পিনগর থেকে এবং কিল্লা থেকে, অম্পিনগর থেকে 45, কিল্লা থেকে 57, মাতাবাড়ি থেকে 26টি স্কুল, এর মধ্যে স্টেট রান হচ্ছে স্কুল 10টি এবং টিটিএডিসির অধীনে রয়েছে 16টি স্কুল এবং করবুক এখানে 33টি স্কুল মার্চ করার কথা বলা হচ্ছে এবং সবগুলি স্কুল কিন্তু কাছাকাছি মার্চ করার কথা বলা হচ্ছে। শিলাইছড়ি 15টি, কাকড়াবন 33টি, উদয়পুর পৌর পরিষদ 1টি, যে স্কুলে আমরা পড়াশোনা করেছিলাম সেই স্কুলটি বন্ধ হতে যাচ্ছে। টেপানিয়া আরডি ব্লকের অধীনে 8টি স্কুল এবং গোমতী টোটাল 284টি স্কুল, যেখানে সবচেয়ে বেশি এডিসিতে এফেক্ট আসতে চলেছে এবং এর মধ্যে এডিসিতে 66টি স্কুল সম্ভবত, বা এমনি সর্বোপরি এডিসি হলেও মিলিয়ে 163টি স্কুলের মতো এডিসি জায়গাতে প্রভাব পড়বে। 284টি স্কুল গোমতী জেলায় মোট। এই হচ্ছে তথ্য এবং আমরা চেষ্টা করবো শোনানোর জন্য জেলা আধিকারিক কি বলেছেন। তিনি যদিও এই বিষয়টি নিয়ে কিছু স্বীকার করতে চাননি, স্কুল বন্ধের ইস্যুটি, তিনি বলছেন এটা সুপারিশ করেছেন, পাঠিয়েছেন সরকার এবং জাতীয় শিক্ষা মন্ত্রক সেটা সিদ্ধান্ত নেবে। সর্বোপরি শেষে কি হচ্ছে এখনই কোনো চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু হয়নি। তো আজকের জন্য আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন এবং যারা নতুন আমাদেরকে দেখেন অবশ্যই আমাদের সঙ্গে লাইভ সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ, পাশে থাকুন। স্যার, বর্তমানে সারা রাজ্যে শিক্ষা এবং স্কুল নিয়ে বিভিন্ন তথ্য উঠে আসছে। তো এই তথ্যগুলি সম্পর্কে অনেক ক্ষেত্রেই অভিযোগ রয়েছে, দপ্তরের সঙ্গে তথ্য মিল হচ্ছে না, অনেক জায়গাতে রয়েছে। তো গোমতী জেলাতে কি অবস্থায় রয়েছে যে স্কুল বন্ধের একটা ব্যাপার উঠে আসছে, অভিভাবকরা জানতে চাইছে?
নমস্কার। স্কুল বন্ধ হওয়ার ব্যাপারে এমন কোনো তথ্য আমাদের কাছে নেই। আমাদের যে দপ্তর থেকেই যে কতগুলি স্কুলকে সার্ভে করার জন্য দেওয়া হচ্ছে, তাদের স্টুডেন্ট স্ট্রেংথ এবং স্কুলের টিচার স্টুডেন্ট স্ট্রেংথ এগুলি চাওয়া হয়েছে। তারপরে এগুলি স্কুলগুলির ডিস্টেন্সটা কতটুকু, হ্যাঁ, পার্শ্ববর্তী স্কুল থেকে, সেগুলি চাওয়া হইতেছে। তারপরে যেটা চাওয়া হইতেছে যে এখানকার যে ওই এলাকার যে স্কুল ম্যানেজমেন্ট কমিটি এবং তাদের যে লোকাল রিপ্রেজেন্টেটিভস আছেন, তাদের একটা অভিমত চাওয়া আছে এই সমস্ত বিষয়। এগুলি জাস্ট স্ক্রুটিনি পর্যায়ে, হ্যাঁ, এটা এনইপির একটা পার্ট, স্ক্রুটিনি পর্যায়ে আছে Ministry of Education of India এটা। তো সেই অনুসারে আমরা কাজ করছি। আমরা কাজ এখনো অসমাপ্ত। হ্যাঁ, যখন আমরা কাজ শেষ করব তখন আমরা এটা একটা পূর্ণ চিত্র এবং পরিষ্কার চিত্র, হ্যাঁ, পেতে পারি।
আপনি বলছেন মানে টোটাল আপনাদের সার্ভে বা এটা যে চলছে, স্কুল রিপোর্ট চলছে, এটা কমপ্লিট হলেই আপনি
আমরা একটা পূর্ণ চিত্র পেতে পারি। হ্যাঁ, মানে চিত্রটা পাওয়ার পরে আমরা ডাইরেক্টরেট আমাদের অধিকর্তার অফিসে সেটা আমরা পাঠাবো, সেখান থেকে ওনারা ডিসিশন নেবেন, হ্যাঁ, কি হবে না হবে।
আচ্ছা, মানে এমনিতে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে এই ধরনের কোনো বিষয়?
না না, এরকম বা এই সমস্ত কোনো এই নেই যে মানে এরকম কোনো খবর নেই আমাদের কাছে, বা আমাদের কাছে এরকম কোনো ইনস্ট্রাকশনও নেই যে এগুলি করতে হবে।